টিকটকের জনপ্রিয় মুখ মাসুম আহমদ, ফলোয়ার কয়েক হাজার, চেহারায় রয়েছে আভিজাত্যের ছাপ। ভালো পরিবারের সন্তান সে, দেখলেই মনে হবে না বিয়ানীবাজারের এক দুর্ধর্ষ চুরির সাথে জড়িত সে। তবে বাস্তবতা এমনই। গত শনিবার দিবাগত রাতে বিয়ানীবাজার পৌর শহরের রয়্যাল টেলিকমের কোলাপসিবল গেট ও স্লাইডিং গেটের তালা ভেঙে দোকানের নগদ টাকা, অর্ধ শতাধিক স্মার্টফোন ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস চুরি করে নিয়ে যায় সে। খবর পেয়ে বিয়ানীবাজার থানা পুলিশ পরদিন ঘটনাস্থল পরিদর্শন করে এবং দোকানের উদ্ধারকৃত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তথ্য প্রযুক্তির সহায়তায় মাত্র 10 ঘন্টার ভিতরে তাকে পৌর শহরের উৎসব কমিউনিটি সেন্টার থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে চুরির বিষয়টি সে স্বীকার করে। পরে তার বাড়ি থেকে ও অন্যান্য স্থানে লুকিয়ে রাখা 4.5 লক্ষ টাকার মালামাল উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশের একটি বিশেষ দল। এক ঘটনায় রয়্যাল টেলিকমের মালিক সাইফুল ইসলাম বাদী হয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন। আটককৃত মাসুম আহমেদের বাড়ি বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া ইউনিয়নের গুঙ্গাদিয়া গ্রামে। অভিযোগ সূত্রে জানা যায়, গত শনিবার রাতে প্রতিদিনের মতো দোকান বন্ধ করে বাড়ি চলে যান দোকানের মালিক সাইফুল ইসলাম। পরদিন সকালে দোকান খুলতে এসে দেখতে পান দোকানের তালা ভাঙ্গা ও দোকানের মালামাল এলোমেলো করে রাখা হয়েছে। পরে বিষয়টি বিয়ানীবাজার থানায় খবর দিলে থানার পুলিশ পরিদর্শক মেহেদী হাসান ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেন। পরে অভিযানে নামে পুলিশের একটি বিশেষ দল। তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার মাত্র 10 ঘন্টার ভিতরে মূল আসামিকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর সোমবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিল্লোল রায় ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। কয়েকদিন পর পর বিয়ানীবাজারে ব্যবসা প্রতিষ্ঠানে এমন চুরির খবর পাওয়া যায়। এ নিয়ে ব্যবসায়ীদের মাঝে শঙ্কা থাকলেও প্রশাসনের তৎপরতায় স্বস্তি ফিরেছে তাদের মধ্যে। মুহূর্তেই সিলেটের সব খবর আপনার স্মার্টফোনে। ব্রেকিং নিউজগুলোর জন্য পাবেন নোটিফিকেশন, প্রতিদিনের ভিডিও নিউজ পাবেন, পছন্দের এলাকার নিউজ পড়তে পারবেন, পছন্দের নিউজ বুকমার্ক করে রাখতে পারবেন, ইচ্ছে মতো ডে নাইট মোড করা যাবে। রয়েছে অফলাইন মোডে নিউজ পড়ার সুবিধা। নিউজ পড়তে ইন্টারনেটের ডাটা লাগে একদম কম। তাই দেরি না করে সবার আগে সিলেট সহ সারা দেশের সকল নিউজ পেতে আজ ইনস্টল করুন টাইমস TV apps.